তিন ফরম্যাটেই দিশেহারা বাংলাদেশ। দল হিসাবে ব্যর্থ, সাথে ব্যক্তিগত ব্যর্থতাও আছে। হঠাৎ অধিনায়ক পরিবর্তন ও বিসিবির নানা অস্থিরতা প্রভাব ফেলছে দলের পারফরমেন্সে। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদীন নান্নু মাঠের বাইরের প্রভাবকে দেখছেন নেতিবাচক হিসাবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সবশেষ বোর্ড সভা শেষে সভাপতিকে জিজ্ঞাসা করা হয়েছিল শান্তকে বাদ দেওয়ার প্রক্রিয়া কী ছিল। যে উত্তর এসেছে তাতে বিতর্ক বেড়েছে। অনেকটা পরিষ্কার হয়েছে দল ও বিসিবির মধ্যকার অস্থিরতা।
আমাদের এখন সিরিজ চলছে শ্রীলঙ্কাতে, আমাদের টেস্ট ম্যাচ শেষ হলো, আমাদের ওডিআই সিরিজ শুরু হচ্ছে। সিরিজের মাঝখানে এ ধরনের কোনো কন্ট্রোভার্সি যেতে চাচ্ছি না আমরা। সিরিজের শেষে অবশ্যই বলবো।
দলের অস্থিরতা যেন বেড়েই চলেছে, পাল্লা দিয়ে বাড়ছে ব্যর্থতা। দল নির্বাচন নিয়ে হয়ে গেছে তুমুল সমালোচনা। বিদেশ সফর নিয়ে বিতর্কে থাকা নাজমুল আবেদিন ফাহিমকে নিয়েও আছে অস্বস্তি। মিরাজ, লিটন, শান্ত দূরত্বও সামনে আসতে শুরু করেছে, যার ফল হাতে নাতে পাচ্ছে টিম বাংলাদেশ।
তো আমার মনে হয় টিম ম্যানেজমেন্টের এগুলো দেখা উচিত। টিম ম্যানেজমেন্টের দায়িত্বটা কিন্তু অনেক বেশি। এখানে কিন্তু এখন ওয়ান টু ওয়ান কাজ করা ছাড়া কিন্তু এই এখান থেকে উত্তরণের কোনো সুযোগ নেই। তো আমার মনে হয় টিম ম্যানেজমেন্টকে এইটার দায়টা কিন্তু অবশ্যই নিতে হবে।
আট মাস আগে বড় আশা নিয়ে দেশসেরা কোচ খ্যাত সালাউদ্দিনকে নিয়োগ দেওয়া হয়েছে সিনিয়র সহকারী কোচ হিসেবে। মাসে প্রায় আট লাখ টাকা বেতন পাওয়া কোচের কোনো প্রভাব দেখা যায়নি দলে। ব্যাটিংয়ের অবস্থা আরও অবনতি হয়েছে। মাঠে ব্যর্থ ক্রিকেটাররা, সেই দায় নিতে হবে লিটন মিরাজদের। তবে মাঠের বাইরের প্রক্রিয়াগুলোও যে ঠিক নেই সেটা অনেকটাই নিশ্চিত। Mazharul Islam, Independent News.